বিডিও অফিস থেকে আপনাকে 25,000 টাকা দিয়ে দেওয়া হবে।
আজ হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইলছোবা দাসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভারতবর্ষের সমস্ত বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি কেন্দ্রের বিজেপি সরকারের বিরূপ আচরণ প্রতিহত করতে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল দেপাড়া মোড়ে। উক্ত সভায় উপস্থিত ছিলেন হুগলি জেলার প্রাথমিক শিক্ষা পরিষদের চেয়ারম্যান শিল্পা নন্দী, পান্ডুয়া ব্লক তৃণমূল সভাপতি আনিসুল ইসলাম ও সহসভাপতি শুভঙ্কর নন্দী, এছাড়া তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আপনার একটা মিটিং হয়েছে বিজেপি।
দেখেছি দুদিন আগে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ভারতবর্ষের প্রত্যেকটা কোণায় কোণায় জনগণ মন গানটা গেয়ে উঠেছিল, বেজে উঠেছিল। সেই জনগণ মন কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনিও একজন বাঙালি। আজকে আপনারা যখন ফ্ল্যাগ হোস্টিং করেছিলেন, তখন কোন গলায় বলেছিলেন বন্দে মাতরম? বন্দে মাতরমের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনিও একজন বাঙালি। তাহলে তারা কি করে অস্বীকার করতে পারে? কিভাবে বাংলাকে অস্বীকার করতে পারে? কিভাবে বাঙালিকে অস্বীকার করতে পারে? কিভাবে বাংলার মানুষকে অস্বীকার করতে পারে? কিভাবে বাংলা ভাষাকে অস্বীকার করতে পারে? লজ্জা লাগে, ধিক্কার লাগে। কারণ ভারতীয় জনতা পার্টি একটা মূর্খের দল, একটা মূর্খের পার্টি, তারা বাংলাকে অস্বীকার করছে, তারা ভারতবর্ষের স্বাধীনতাকে অস্বীকার করছে, ভারতবর্ষের সংস্কৃতিকে অস্বীকার করছে। লজ্জা লাগে। তাই আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, আবারও সময় এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন। কারণ একমাত্র একজন ব্যক্তি আছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষকে ভালোবেসে বাংলার মানুষের জন্য লড়াই করবে। আসুন, আপনাদের প্রতিবাদী আওয়াজ তুলুন আমাদের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার আগামী দিনে এগিয়ে চলি আমরা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর আমি আমার এখানে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, তাদেরকে আমি জোর গলায় একবার বলতে পারবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।